আজ সোমবার 16ই আষাঢ় 2024 সালের 1 জুলাই। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বিগত দিনেই কিন্তু অর্থাৎ এই মাত্র 30শে জুলাই, 30শে জুন যে দিনটা চলে গেল, এদিনই কিন্তু শনি বক্রি হয়েছে। আর শনি বক্রি হওয়ার পর আজ প্রথম দিন। শনি একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও একটা আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি, বিশেষ করে যাদের চন্দ্র রাশি তুলা, এই গণনা কিন্তু তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আপনাদের প্রত্যেকের রাশি তুলা হলেও লগ্ন তো এক নয়। আপনাদের প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, ডিগ্রি, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এগুলিও মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে 100% না খাটলেও 70-80% খাটবে, এই বিষয়ে আশা রাখবেন। অতীতের ভুল সিদ্ধান্তগুলির কারণে আজ হতাশা, মানসিক অশান্তিতে আপনারা ভুগতে পারেন। শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ। আজ নিরুপায় হয়ে আপনাদের কিন্তু আপনারা মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন, সেখানে মানসিক প্রশান্তি পাবেন। দিনের শুরুটা ভালো হলেও সন্ধ্যের দিকে কোনো না কোনো কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হবে, যা আপনাদেরকে বিরক্ত করবে। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কি না একবার খতিয়ে দেখে নেবেন। আজকের এমন অপরূপ দিনে ভালোবাসার অনুপস্থিতি আপনারা অনুভব করতে পারেন। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে এটা সত্যিই একটি ভালো দিন হতে চলেছে। আজকে আপনি আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে দুজনের মধ্যে ঝগড়াও হতে পারে। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানানোর আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন বা স্বামীকে, তাহলে বিরূপ প্রতিক্রিয়াও কিন্তু পেতে পারেন। মাথায় রাখবেন, আলাপ আলোচনা আপোষের মাধ্যমে এগিয়ে যেতে হবে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও হাবি হওয়ার চেষ্টা করবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ব্যয়বহুল দিন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে।